বিসমিল্লাহির রহমানির রহিম। Jahangir Alam পল্লী উন্নয়ন academy laboratory school and college, Bogura. একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। পূর্বের ন্যায় আজকেও তোমাদের সামনে হিসাব বিজ্ঞান ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি এবং বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম উৎপাদন ব্যয় হিসাব অধ্যায় নিয়ে। আজকেও আমরা এই অধ্যায়ের উপরে আলোচনা করছি। আমরা তোমাদেরকে ওয়েবসাইটে যে শিট দিয়েছিলাম উৎপাদন ব্যয়ের উপরে, আজকে আমরা তোমাদের সৃজনশীল প্রশ্ন অর্থাৎ যে শিটটি প্রদান করেছি ওই শিটের 4 নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। তাহলে তোমাদের সামনে আমরা উদ্দীপকটি উপস্থাপনা করছি। তোমাদের হাতে নিশ্চয়ই আমার দেওয়া শিটটি রয়েছে এবং শিটটি হাতে রাখো, দেখবে তোমাদের উদ্দীপকের সঙ্গে এই উদ্দীপকটি হুবহু মিল রয়েছে। সুতরাং আমরা এই উদ্দীপকটি মনোযোগ সহকারে দেখব এবং বোঝার চেষ্টা করব। এখন দেখি আমরা এই উদ্দীপকের আলোকে আমাদের নিচের কোন প্রশ্নগুলোর উত্তর দিতে বলা হয়েছে। ব্যবহৃত কাঁচামালের ব্যয় আধুনিক পদ্ধতি অনুযায়ী উৎপাদন ব্যয় নির্ণয় করতে হবে, মোট ব্যয় নির্ণয় করতে হবে এবং বিক্রয় মূল্যের উপর 20% মুনাফা ধরে বিক্রয় মূল্য নির্ধারণ করতে হবে। এই তিনটি প্রশ্নের উত্তর আমরা এই উদ্দীপকের আলোকে আমরা করব। ইতিপূর্বে তোমরা জানো যে উৎপাদন ব্যয়, যে উৎপাদন ব্যয়ের ভিতরে মুখ্য ব্যয়, উৎপাদন ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়, মোট ব্যয়, মুনাফা এবং বিক্রয় মূল্য, এর উপরে প্রতিটি বিষয়ের উপরে আমরা আলোচনা করেছি এবং তোমাদের শিটের দুটি অঙ্ক আমরা এই পাওয়ার পয়েন্টের সাহায্যে অর্থাৎ অনলাইন ক্লাসে আমরা তোমাদের সামনে উপস্থাপনা করেছি। আজকেও ধারাবাহিকতায় আমরা এই অঙ্কটির মাঝে আরও নতুনভাবে বিশেষ করে শেষে যে লাইনটি রয়েছে যে মুনাফা বিক্রয় মূল্যের উপরে 20%, তোমরা আগের অঙ্কগুলো লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমাদের উদ্দীপকের শুধুমাত্র এই অঙ্কের সঙ্গে নিচে যে লাইনটি রয়েছে মুনাফা বিক্রয় মূল্যের উপর 20%, এই লাইনটি নতুনভাবে সংযোজন করা হয়েছে। এবং এই বিষয়টি যদি আমরা বুঝতে পারি উদ্দীপকের এই অংশটুকু, তাহলে আমরা নিচের প্রশ্নের অ্যান্সার করতে পারবো। তাহলে আমরা দেখি প্রথম যে অংশটি রয়েছে যে ব্যবহৃত কাঁচামালের ব্যয়, অর্থাৎ আমরা জানি আমার উৎপাদন যে প্রোডাক্টটি তৈরি করব, যেই বিষয়ে উৎপাদন করব, উৎপাদনের জন্য আমার কত টাকার কাঁচামালের ব্যয় হয়েছিল। আমরা যদি এখানে উদ্দীপক দেখি যে আমাদের প্রারম্ভিক কাঁচামাল 20,000 টাকা, তার সঙ্গে কাঁচামাল ক্রয় 1,49,850 টাকা, এবং আমরা জানি এই যোগফল থেকে কাঁচামালের সমাপনী মজুদ আমাদেরকে মাইনাস করতে হবে। সুতরাং এই মাইনাস করার পরে যে ফলাফল আসবে ওই ফলাফলই হলো আমাদের ব্যবহৃত কাঁচামালের ব্যয়। তো আমরা দেখি আমাদের ফলাফল, আমরা যা বলেছি আমাদের অ্যান্সার শিটে আমরা মিলিয়ে দেখি। হ্যাঁ, কাঁচামালের প্রারম্ভিক মজুদের সঙ্গে আমাদের কাঁচামাল ক্রয় যোগ করতে হবে এবং যথারীতি তোমাদের জানা রয়েছে যে সমাপনী কাঁচামালের মজুদ আমাদের এই যোগফল থেকে মাইনাস করতে হবে। সুতরাং আমাদের যে রেজাল্ট আসলো 1,59,850 টাকা, এই 1,59,850 টাকার নামই হলো ব্যবহৃত কাঁচামালের ব্যয় বা ব্যবহৃত কাঁচামালের পরিমাণ। আমরা যদি আবার উদ্দীপকে যাই, আধুনিক পদ্ধতি অনুযায়ী উৎপাদন ব্যয় নির্ণয় করতে হবে। তা আমরা কিছুক্ষণ আগে বের করলাম ব্যবহৃত কাঁচামালের ব্যয়। সুতরাং আমরা সূত্র অনুযায়ী জানি যে আধুনিক পদ্ধতি মানে হলো আমেরিকান পদ্ধতি। আমরা যে পদ্ধতি তোমাদেরকে শিখিয়েছি সেটি হলো আধুনিক পদ্ধতি বা আমেরিকান পদ্ধতি। এখানে আমাদের যেহেতু ব্যবহৃত কাঁচামালের ব্যয় বের করেছি, সুতরাং এর সঙ্গে যদি আমরা প্রত্যক্ষ শ্রম যোগ করি তাহলে আমরা পেয়ে যাব মুখ্য ব্যয়। আর এই মুখ্য ব্যয়ের সাথে এই প্রত্যক্ষ শ্রমের নিচে দেখো কারখানার উপরি খরচ, এই আইটেমটি যদি যোগ করি তাহলে পাবো আমরা উৎপাদন ব্যয়। তা আমাদের উৎপাদন ব্যয়ের পরের ধাপটি হলো চলতি কার্য। তো আমাদের এই উদ্দীপকের চলতি কার্য নাই, না থাকার কারণে আমরা পরের স্টেজে চলে যাব। উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করব এবং উৎপাদিত পণ্যের সমাপনী মজুদ আমরা মাইনাস করব। তোমরা জানো এই উৎপাদিত পণ্য বা তৈরি পণ্যের প্রারম্ভিক যোগ এবং উৎপাদিত পণ্যের সমাপনী মজুদ যখন আমরা মাইনাস করি তখন যে ফলাফল পাই তার নাম হলো বিক্রিত পণ্যের ব্যয়। এই পর্যন্ত আমরা করব। তাহলে আমরা দেখি আমাদের এই অ্যান্সারটি ঠিক আছে কিনা। উৎপাদন ব্যয়, এখানে ব্যবহৃত কাঁচামালের ব্যয় ছিল 1,59,850 টাকা এবং এর সঙ্গে প্রত্যক্ষ মজুরি হলো আমাদের 62,500 টাকা। সুতরাং এই দুটি যোগফল হলো মুখ্য ব্যয়, আমরা যা একটু আগে বলেছি তোমাদেরকে উদ্দীপক দেখে। এর সঙ্গে আমাদের সূত্র অনুযায়ী কারখানা উপরি ব্যয় যোগ হবে 20,000 টাকা, যোগফলের নাম হবে উৎপাদন ব্যয়। তোমরা এই সূত্রগুলো জানো এবং ধারাবাহিকভাবে এর আগে অঙ্ক করেছো। আজকে আরও তোমাদেরকে সামনে উপস্থাপন করার উদ্দেশ্য হলো যেন তোমরা ভালোভাবে মনে থাকে তোমাদের। এরপরে আমরা বলেছিলাম একটু আগে যে উৎপাদিত পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ এবং উৎপাদিত পণ্যের সমাপনী মজুদ মাইনাস করার পরে যে রেজাল্ট আসলো 2,31,850 টাকা, এই রেজাল্টের নাম হলো বিক্রিত পণ্যের ব্যয়।
তো সুতরাং আমরা এখন পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্ন হলো আমাদেরকে বলা হয়েছে বিক্রয় মূল্য নির্ণয় করতে হবে। তা আমরা যদি বিক্রিত পণ্যের ব্যয় একটু আগে আমরা বের করলাম, সেই বিক্রিত পণ্যের ব্যয় আমরা লিখলাম 2,31,850 টাকা। এর সাথে অফিস ও প্রশাসনিক উপরি খরচ যোগ করব 27,500 টাকা এবং বিক্রয় ও বিলি খরচ 29,850 টাকা। এই তিনটি অ্যামাউন্ট যদি আমরা যোগ করি, যোগফল হবে 2,89,200। এর নাম হলো মোট ব্যয়, এর নাম মোট ব্যয়। সুতরাং মোট ব্যয় হলো 2,89,200। এখন আমরা এই মোট ব্যয়ের সাথে কি যোগ করি? মুনাফা যোগ করি। তাহলে মুনাফা কিভাবে হবে? মুনাফা বলেছে আমাদের মুনাফা হবে বিক্রয়ের 20%। যেহেতু বিক্রয় মূল্য আমাদের অঙ্কে দেওয়া নাই, সুতরাং আমাদের সর্বশেষ যে মোট ব্যয় 2,89,200, যখন এই প্রশ্ন এভাবে বলা হবে যে মুনাফা বিক্রয় মূল্যের 20%, তখন আমাকে মনে রাখতে হবে মোট ব্যয়ের উপরে কাজ করতে হবে। তার মানে মোট ব্যয় হলো 2,89,200, তাকে গুণ করতে হবে। তোমার উদ্দীপকে দেখো বলা রয়েছে 20%, সুতরাং 20 দিয়ে গুণন আর 100 থেকে তত পার্সেন্ট মাইনাস করে ভাগ। তো 100 থেকে যদি আমরা 20 মাইনাস করি তাহলে 80, তাহলে 80 দিয়ে ভাগ, তাহলে আমাদের মুনাফা হবে 72,300 টাকা। তো সুতরাং আমরা যদি এখন এই মোট ব্যয়ের সঙ্গে মুনাফা যোগ করি তাহলে পাবো আমরা বিক্রয় মূল্য 3,61,500। অর্থাৎ আমাদের সূত্র কি, এখানে যদি 25% বলা হতো তাহলে আমরা মোট ব্যয়কে 25 দিয়ে গুণন আর 75 দিয়ে ভাগ। তা আমি এই উদাহরণটা এই জন্য দিলাম, আমার মনে বুঝতে পারছো কত দিয়ে গুণন হবে এবং কত দিয়ে ভাগ হবে। এখন তুমি প্রমাণ করার জন্য দেখতে যদি চাও যে ওখানে বলা হয়েছে যে মুনাফা হবে বিক্রয় মূল্যের 20%, এখন তোমার সামনে কিন্তু বিক্রয় মূল্য উপস্থিত 3,61,500। এখন 3,61,500 টাকা তুমি যদি যে পার্সেন্টেজ এবার বের করো, 20 দিয়ে গুণন 100 দিয়ে ভাগ, তাহলে দেখবে তুমি 72,300 টাকা পাবে। সুতরাং এভাবে যদি আমাদের উদ্দীপকে কোনো লাইন দেওয়া থাকে আমরা সুন্দরভাবে অ্যান্সার করতে পারবো। তাহলে আজকে তোমাদের এই অঙ্কের মাধ্যমে আমরা যা কিছু শিখলাম এবং এই নিয়মের যে অঙ্কগুলো আমাদের শিটে রয়েছে সেগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে, তাহলে আমরা খুব দ্রুত সিলেবাস শেষ করতে পারবো। যদি শুধুমাত্র একটি অঙ্ক আমি দেখাবো বা বুঝিয়ে দেবো তুমি সেই অঙ্কটি করবে, তাহলে কিন্তু আমরা সিলেবাস শেষ করতে পারবো না। সুতরাং এই নিয়মের, তোমাদের অন্য নিয়ম করতে বলা হয়নি, যে এই নিয়মের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো যদি তুমি বাসায় অনুশীলন করো তাহলে নিজেও বুঝতে পারবে, অঙ্ক শেষ হবে এবং আমরা ভালোভাবে এই অধ্যায় কমপ্লিট করতে পারবো। সুতরাং সবাই অঙ্ক করবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং করোনার স্বাস্থ্যবিধি মেনে চলো। এ বলে আজকে ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।